জমির পরিমাণ 6.3 কাঠা। চট্টগ্রাম কাস্টম ইসহাক ডিপুর আশেপাশে। গ্যাসের চুলা আছে 11টা। দাম হল 5 কোটি 30 লাখ টাকা। সামনের রাস্তা 15 ফিট। দুইটি বিল্ডিং আছে, একটি সেমি পাকা ঘর আছে। 2 লাখ টাকার উপরে ভাড়া পাই।
ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। আপনারা যারা কিনতে চান 1 লক্ষ থেকে 5 লক্ষের বেশি জমি বিল্ডিংয়ের ভিডিও আমাদের কাছে রয়েছে। আপনাদেরকে বলতে হবে আপনি কী ধরনের কিনবেন। রেডিমেড বিল্ডিং, খালি প্লট, রেডিমেড ফ্যাক্টরি, ফ্যাক্টরির জন্য জমি, খামারবাড়ি করার জন্য বড় জমি, সস্তার মধ্যে যত বড় জমি আপনারা চান, আমরা আপনাদেরকে নিষ্কণ্ঠ নির্ভেজাল ক্রয় করে দিতে পারবো। আর বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র সব আপডেট ক্লিয়ার থাকতে হবে। তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে খুবই দ্রুত ভালো দামে বিক্রি করে দেব মার্কেট ভ্যালু অনুযায়ী ইনশাআল্লাহ। যে কোনো শ্রেণীর, যে কোনো পেশার চাকরিজীবী, সরকারি, বেসরকারি, অবসরপ্রাপ্ত ব্যক্তি, স্টুডেন্ট, প্রবাসী আমাদের পার্টনার হতে পারবেন। টোকেন করে, রেজিস্ট্রেড বায়না করে, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে ব্যবসা চালিয়ে যেতে পারবেন, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো বিনিয়োগ ছাড়া। যারা ম্যানেজমেন্টের দায়িত্ব নেবেন, আমরা 64 জেলাতেই ইনশাল্লাহ নিতে পারবেন। আপনি একটি জেলার দায়িত্ব নেবেন, আর বাকি 63 জেলাতে আমরা আপনাকে সাপোর্ট দেব ইনশাল্লাহ। মনে রাখবেন, সৎভাবে নিষ্ঠার সাথে যারা পরিশ্রম করবেন, মানুষকে ভালো কিছু উপহার দিবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একমাত্র সমগ্র বাংলাদেশে নিষ্কণ্ঠক নির্ভেজাল জমি বিক্রি করে থাকি এবং ভালো দামে বিক্রি করে দেই। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, মিল, ফ্যাক্টরি আপনি কি কিনতে চান? আপনি কি বিক্রি করতে চান? কোন জেলা থেকে আপনি পার্টনার হতে চান? আমাদের জানান। আমাদের কোম্পানি শুধুমাত্র নিষ্কণ্ঠক জমির মার্কেটিং করে ভালো থাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।